নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। সকলে কেমন আছো জানিও, আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করি তোমাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো চলো আজকের এই রেসিপিটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ এই গোটা আড় মাছটি বাজার থেকে নিয়ে এসেছে। তো এখন আমি এই আড় মাছটিকে ভালো মতো কেটে নেব। এখানে আমি আড় মাছটিকে কেটে নিয়েছি। তো যে কটা পিস রান্না করব সেটা নিয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটি দিলে যেহেতু আড় মাছ তেলে দেবার পর ফুটে ওঠে, এই তেলটি দিলে আর মাছটি কম ফুটবে। তো এখানে আমার মাছটি ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে আমি কেটে নিয়েছি আলু, এরপর মশলার জন্য নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এখানে নিয়ে নিয়েছি আদা রসুন, দিয়ে দেবো পরিমাণ মতো জিরে, পাঁচ থেকে ছটার মতো শুকনো লঙ্কা, একটু জল দিয়ে আমি মিক্সিতে মশলাটিকে ভালো মতো পেস্ট করে নেব। আমি একটি মশলাটিকে ভালো মতো একটা বাটির মতো ঢেলে নিলাম। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেবো সরিষার তেল। তেলটি আমার গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, এতে করে তেলটা কম ছিটবে। এরপরে আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলোকে আমি ভালো মতো ভেজে নেব। তো মাছগুলো আমার এবার লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে এবার তুলে নেব। এরপরে মাছ ভাজার তেলে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে আমি ভালো মতো লাল লাল করে একটু ভেজে নেব। তো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নিলাম। এরপরে সেই তেলে আমি দিয়ে দেব সামান্য একটু জিরে। এরপরে পেস্ট করে রাখা মশলাগুলো আমি তেলে দিয়ে দেব। এরপরে দিয়ে দেব একটা কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দেবার পর মশলাটিকে আমি ভালো মতো মিশিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব এতে সেই ভেজে রাখা আলু।
আলুগুলোকে দেবার পরে আমি একটু ভালো মতো এগুলোকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেবার পরে আমি এতে এরপরে আমি ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো একটু রান্না করে নেবো। চার থেকে পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এবার আমি দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আবারও ভালো মতো দুই থেকে তিন মিনিট ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো গ্রেভির জন্য পরিমাণ মতো জল। এরপরে ঝোলটি ভালো মতো ফুটে উঠলে আমি এতে ভেজে রাখা সেই মাছগুলি দিয়ে দেব। তো মাছগুলি আমি দিয়ে দিলাম ঝোলে। এটি খুবই সহজ একটি রান্না। এরপরে ঝোলটি ভালো মতো ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটি আমার ভালো মতো ফুটে উঠেছে। এখন আমি এতে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা দেবার পরে আমি এবার তরকারিটিকে নামিয়ে নেব।
বন্ধুরা, তোমরাও এই রেসিপি যে বাড়িতে ট্রাই করতে পারো। তো আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার অন্যান্য ভিডিও পাবার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।